sunsi sobar mukhete koruna vairas esese, sunsi sobar mukhete koruna vairas esese, চীন দেশেতে হচ্ছে এটা, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে। sunsi sobar mukhete koruna vairas esese, sunsi sobar mukhete koruna vairas esese, চীন দেশেতে হচ্ছে এটা, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে। চীনের জালিম সরকার বলে কোরআন হাদিস পাল্টে দেবে, চীনের জালিম সরকার বলে কোরআন হাদিস পাল্টে দেবে, কি করুনা ভাইরাস এলো একটু মোদের ভাবতে হবে, কি করুনা ভাইরাস এলো একটু মোদের ভাবতে হবে। sunsi sobar mukhete koruna vairas esese, sunsi sobar mukhete koruna vairas esese, চীন দেশেতে হচ্ছে এটা, ভারতেও এসেছে। মসজিদেতে তালা মারো, নামাজ কালাম বন্ধ করো, মসজিদেতে তালা মারো, নামাজ কালাম বন্ধ করো, খোদার নামে আজানের ধ্বনি এসব তোমরা বন্ধ করো, খোদার নামে আজানের ধ্বনি এসব তোমরা বন্ধ করো। sunsi sobar mukhete koruna vairas esese, sunsi sobar mukhete koruna vairas esese, চীন দেশেতে হচ্ছে এটা, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে। বলি শোনো মুসলমান, নামাজ পড়ো পড়ো কুরআন, বলি শোনো মুসলমান, নামাজ পড়ো পড়ো কুরআন, ভাইরাসেরই ভয়ে এরা মুখেতে বাঁধে রুমাল, ভাইরাসেরই ভয়ে এরা মুখেতে বাঁধে রুমাল। sunsi sobar mukhete koruna vairas esese, sunsi sobar mukhete koruna vairas esese, চীন দেশেতে হচ্ছে এটা, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে, ভারতেও এসেছে।
রুমাল বাঁধা বন্ধ করো, টুপি পরে মসজিদ চলো।
রুমাল বাঁধা বন্ধ করো, টুপি পরে মসজিদ চলো।
কবি কবির হোসেন বলে নামাজ কালাম পড়তে হবে।
কবি কবির হোসেন বলে নামাজ কালাম পড়তে হবে। শুনছি সবার মুখেতে করুনা ভাইরাস এসেছে, শুনছি সবার মুখেতে করোনা।